আগে রান্না করতে ভালো লাগতো, নতুন নতুন রেসিপিও ট্রাই করতাম। এখন জীবনটা কেমন একঘেয়েমি হয়ে গিয়েছে, কোনো কিছুই আর আগের মতো ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। রান্না করতে ভালোবাসতাম, তাই মাঝে মাঝে নতুন নতুন রেসিপিও ট্রাই করতাম, সুন্দর করে পরিবেশন করতাম, সবাই খুশি হলে মন ভরে যেত। কিন্তু এখন এখন যেন মনটা হারিয়ে গিয়েছে। সারা দিন একই কাজ, ঘুম থেকে উঠি, রান্না করি, বাসন মাজি, আবার রান্না করি। মাঝে মাঝে মনে হয় জীবনটা বড্ড অগোছালো করে ফেলেছি। আজ রান্না করতে করতে একটা কথা ভাবছিলাম, আমি এক সময় অনেক হাসতাম, সকালে চা বানাতে বানাতে গান গাইতাম, ভাত নামাতে নামাতে স্বপ্ন দেখতাম, কি সুন্দর ছিল জীবনটা তখন। এখন রান্না মানেই দায়িত্ব, সারাদিন শুধু রান্না, খাওয়া আর বাসন মাজা, নিজের জীবনের জন্য কিছুই রাখিনি। সাজগোজ করা তো দূরের কথা, চুল বাঁধাটাও ভুলে গিয়েছি। কেউ বলে না আজ একটু বসো, সব কাজ আমি করি। সবাই অনেক তৃপ্তি করে খায়, আর আমি হাসি দিয়ে বলি হ্যাঁ ভালোই হয়েছে, কিন্তু শুধু ভেতরটাই জানে আমি আজ কত ক্লান্ত। কখনো কখনো মনে হয় আমি দিন দিন মেশিন হয়ে গিয়েছি, নিজের কোনো অনুভূতি নেই, ইচ্ছা নেই, শুধু কাজ আর কাজ। সংসারের সমস্ত কাজ করতে করতে নিজেকেই হারিয়ে ফেলছি। তবুও থামি না, কারণ আমি জানি গরম ভাত, এই তরকারির গন্ধেই একটা সংসার বেঁচে আছে। হয়তো আমার কথা কেউ বোঝে না, কিন্তু আমি জানি এই রান্নাঘরে একটা নারী প্রতিদিন নিজের কষ্ট চেপে রেখে একটা সংসার বাঁচায়। মাঝে মাঝেই ভাবি নারীদের জীবন বুঝি এমনই হয়, একটু হাসি, একটু আনন্দ আর অনেক বেশি কষ্ট। একটা সময় ছিল যখন আমি অনেক বেশি কষ্ট পেতাম, এখন আর কষ্টও হয় না, মানিয়ে নিতে শিখে গেছি। সবচাইতে বড় কথা হলো এখন বাচ্চাদের ভালোবাসায় সবকিছু ভুলে গেছি। আগে যেখানে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে নিয়ে ভাবতাম, এখন সেখানে শুধু ভাবি ওরা ঠিক আছে তো, বাচ্চারা খেয়েছে তো। জীবনের সব কষ্ট, সব ক্লান্তি যেন মিলিয়ে যায় ওদের একটা হাসিতে। দিনের শুরু হয় ওদের মুখ দেখে, আর রাত শেষ হয় ওদের ঘুমন্ত মুখে চুমু খেয়ে। কখনো নিজের জন্য সময়ই পাই না, নিজের ইচ্ছেগুলো থেমে গেছে অনেক আগেই, কিন্তু ওদের ভালোবাসা আমাকে বাঁচতে শিখিয়েছে। যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায় তখন মনে হয় সুখ মানে নিজের জন্য কিছু করা। যখন বাচ্চাদের হাসি মাখা মুখটা দেখি তখন বুঝি সত্যিকারের সুখ মানে বাচ্চাদের মা ডাকে, বাচ্চাদের ছোট্ট আলিঙ্গনে। নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিয়েছি শুধুমাত্র ওদের রঙিন আকাশে উড়াবো বলে। যাই হোক, মা হয়েছি, অনেক কিছু ত্যাগ করতে হবে, এটাই স্বাভাবিক। জীবনে কি পেলাম কি না পেলাম এই হিসাব না হয় বাদই দিলাম। আমার বিশ্বাস আমিও একদিন রঙিন আকাশে উড়ব। যখন আমার বাচ্চারা বড় হয়ে যাবে, আমাকে নতুন ডানা কিনে দিবে, আমি অপেক্ষা করব সেই দিনের জন্য। কেন জানি না আজকে মনটা ভীষণ ভারী হয়ে উঠেছিল, তাই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। যখন আমার ছোট ছোট বাচ্চারা বড় হয়ে যাবে, আমাকে নতুন ডানা কিনে দেবে, সেই দিন আমি আবার আপনাদের জানাবো মনের স্বাধীনতা আর পরিবারের ভালোবাসা একসাথে কত সুন্দর। সেই দিন আমি শুধু উড়ব না, আমি দেখাবো কষ্টের মাঝেও স্বপ্নকে বাঁচানো যায়। আর তখন বুঝবো প্রতিটি অশ্রু, প্রতিটি ঝড় আর প্রতিটি অপেক্ষা আমাকে আজকের এই শক্তিশালী মানুষ বানিয়েছে। তখন আমি হাসবো, কারণ তখন আমার সব দুঃখ কষ্ট শেষ হয়ে সুখের দিন শুরু হবে। সবাই আমার এই ছোট্ট পরিবারের জন্য অনেক দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি।